হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সাথে আজকে শেয়ার করব বিচি, শুটকি দিয়ে বিচি রান্না করব, সেটাই শেয়ার করব। দেখালাম প্রথমে যে বিচিটা, এটাকে আমরা চিটাগাংয়ের ভাষায় খাইসা বলে থাকি। আপনারা কে কী বলে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আজকে ছুরি শুটকি দিয়ে রান্না করব। বড় ছুরি শুটকি আমি কেটে গরম পানি দিয়ে ধুয়ে রেখেছি। তারপর আমি সাথে ইউজ করব শিম, আলু, বেগুন। প্রথমে আমি তেল দিয়ে কড়াইয়ে তেল দিয়েছি। তেল দিয়ে পেঁয়াজ, রসুন বাটা একসাথে আমি ব্লেন্ড করে রেখেছি, সেটাই আমি দিয়েছি। আদা বাটা দিয়েছি, হলুদ, মরিচ, মশলা সব দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর আমি শিম আর আলুটা অ্যাড করে দিচ্ছি। শিম আলু দিয়ে আমি আরও ভালো মতো কষাবো, ভালো করে সবজিটাকে ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি ওই যে বিচিটা অ্যাড করে দিব। এটা বলে খাইসা বলি আমরা এটাকে। দেশি শিমের বিচি আছে, আবার এটা কিন্তু দেশি শিমের বিচি না, এটাকে আমরা খাইসা বলে থাকি। এটা আমি শুটকিটাও সাথে দিয়ে দিয়েছি। এখন আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি, খুব ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে আমি এখানে গরম পানি করে রেখেছি। গরম পানিটা আমি ইউজ করব পরে, সরি বেগুনটা দিয়ে দিব। বেগুন দিয়ে তারপর একটু ভালো আর একটু কষিয়ে তারপর আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম গরম পানিটা। তারপরে এখন সেদ্ধ হতে দিব, সিদ্ধ হতে দিব, ঢাকনা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তারপরে শেষে টমেটো অ্যাড করে দিব দিব টমেটো অ্যাড করে টমেটোটা দিলে খুবই মজা হয় এই তরকারিটাতে। বিচি তরকারিতে সবসময় শুটকি দিয়ে রান্না করলে টমেটোটা অবশ্যই অ্যাড করবেন, টমেটো দিলে খুবই মজা হয়। সবশেষে আমি ধনেপাতা অ্যাড করে দিলাম, ধনেপাতা দিলে আরও মজা হয়। শীতকালে যেহেতু রান্না হচ্ছে অবশ্যই ধনেপাতা ইউজ করব, সবাই করে আসলে। ধনেপাতা থেকে একটা আলাদা ফ্লেভার বের হয়, খুবই সুগন্ধি হয়, খেতে অনেক টেস্ট হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।